সম্মানিত গ্রাহক, আমি হেয়ার এক্সপার্ট ইমরান। আজকে আমরা এক ভাইকে নিয়ে আসলাম। আমরা এই ভাইয়ের টাক সমাধান করব। এটা আমরা ক্লিপ সিস্টেমে করব। এটা অনেকে এইখানে টেপ লাগায় করে আর তিনটা ক্লিপ থাকে, তো আমরা চারটা ক্লিপ দিয়ে কাজ করব, সামনেও ক্লিপ লাগাবো এটা। তো এটা আমরা আপনাদের সামনে কেমন করতে পারি দেখতেই থাকবেন ভিডিও। সম্মানিত গ্রাহক, আমরা এই যে ভাইটার কাজ শেষ করলাম। তো ভাই এরকম স্টাইলটা চেয়েছে, আমরা এরকম স্টাইল তাকে করে দিয়েছি। তো আমাদের এটা hair setting international Naogaon office. আপনারা যারা এই টাক সমাধান করতে চাচ্ছেন অবশ্যই আমাদের নওগাঁতে যোগাযোগ করবেন। আমাদের এটা নওগাঁতে Hair Setting international, এটা নওগাঁতে অফিস। আর আমাদের ভিডিও যারা দেখছেন ইউটিউবে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমরা যেন করতে পারি, আমাদের উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।